বাজার একটু বেশি বেশি লাগতেছে।
বেশি বেশি লাগতেছে, 200-100 টাকা বেশি। 2700 বলতেছেই তো।
নাম হয়তো 2800 2900 তো হবেই মনে হয়।
ও আচ্ছা, এই মাঝারি রসুন ভালো পরিষ্কার হওয়ার কারণে 2700-2800 বলতেছে, তারপরে দিচ্ছে না। তাহলে বুঝতে পারছেন রসুনের দামটা একটু ভালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে ৪ আগস্ট রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। বৃষ্টির কারণে প্রচুর পরিমাণ রসুন কম উঠেছে, আমরা দেখতে পাচ্ছি রসুনই উঠে নাই। না, যে নাজিরপুর বাজারে প্রচুর পরিমাণ রসুন উঠে সেই রসুনটা আজকে কোনো দেখা যাচ্ছে না। আমি যদি আপনাদের সামনে দেখাই, দেখে একেবারেই ফাঁকা। এদিকে সামথিং কিছু রসুন আছে।
আজকে বাজারে রসুন কম, রসুনের বাজার বেশি।
আমরা ভাই আজকে তো না আসা শেষ হয়ে গেছে না আরো আসবে?
না, রসুন আসিচ্ছে কিন্তু রসুনের বাজারটা বেশি আছে।
মন বেশি না, আজ আমদানি তো কম, তাও মন প্রতি 200-300 টাকা কি আল্লাহ মানে বাড়ছে এটা মনে হচ্ছে?
আজকে রসুন আমদানি কম। হ্যাঁ, 200-300 টাকায় দাম করছে।
আচ্ছা, 3300 3400 মাল, মানে 2800 মাল কি 3300 3400 যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও মাশাআল্লাহ, মাল কি নাকি শেষ না শুরু?
না কেবল শুরু করলাম।
ও শুরু, মাল কমাইছে তাড়াতাড়ি ধামাধাক কিনে ফেলেন।
ওই ধামাধাম মানে স্লিপ দিচ্ছে সমান হয়ে জানে।
ও তাই না? দেখ আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের এই নাজিরপুর বাজার আপনারা জানেন যে একটা বিখ্যাত একটা রসুনের জন্য বাজার। তবে আমদানি কম হওয়ার কারণে কিন্তু দামটা প্রথমেই শুনলেন যে 200-300 টাকা হাই করেছে, যেটা শুনলাম। তো যাই হোক, আর এই বাজারে রসুন 41 কেজিতে মন, আমি আবার বলছি 41 কেজিতে রসুন গলা মন। তো চলুন যাওয়া যাক, আমরা কৃষক ব্যবসায়ীদের সাথে সরাসরি কথা বলবো কি অবস্থা। নিলেন
নিলাম অনেক
কুচি 1900 টাকা, 1700 টাকা কুচি, 1900।
বাজার একটু বেশি বুঝলেন অন্যান্য হাটের চাইতে।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই ভাইটা 1700-1800 টাকা ছিল এই কুচিটা, আজকে 1900 টাকা দিয়ে বড় ভাই নিল। তো অনেকটাই দাম ভালো দেখা যাচ্ছে আজকের বাজারে, কারণ আমদানি খুবই কম। আজকের বাজারটা ভালো নাকি? আমি এখানে একটা ছোট দেখতে পাচ্ছি। বড় ভাই কত বলছে আজকেটা? 2000 টাকা বলছে। প্রিয় দর্শক, আমি যেটা লক্ষ্য করতে পারতেছি আসলে সত্যই রসুন আমদানি কম হওয়ার কারণে ছোট রসুনের দামটা আমরা দেখতে পাচ্ছি অনেকটাই পজিটিভ দেখতে পাচ্ছি। এটা 2000 বলতেছে, তো এখনো বড় ভাই দেয় নাই, তার মানে আরো 200-100 টাকা হলে এই রসুনটা দেবে, কচি রসুনটা। সামনে কিছু রসুন আমরা দেখতে পাচ্ছি একেবারেই সামনে, আদারওয়াইজ আমার পিছন সাইডে কিছু রসুন আছে। কে রে ভাই, ছোটটা কি দাম বললো বেটা আজকে?
না বেশি নি তো, 1950 পর্যন্ত কইলাম।
1950 না? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে এই কুচিটা আমরা যেটা লক্ষ্য করতে পারছি এটা 1700-1800 টাকা দিয়ে নেওয়া হয় নাই, কিন্তু আজকে 1950 টাকা বলতেছে, তারপরে উনি দেয় নাই, তার মানে 2000 আপ হলে আশা করা যায় এই কুচিটা দিবে, তাছাড়া ছাড়বে না।
ওইরকমই নিয়ত করি আছি যে কয় টাকা লাগে।
তার মানে দুইয়ের 1950 বলছেই, দুই বা দুইয়ের কিছু উপরে গেলে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমদানি কম, মানে দামটা একটু ভালো লাগতেছে, টানাটানি করতেছে, বলে দাম কম থাকুক টানাটানি করুক, চাহিদা ভালো আছে না?
হ্যাঁ, ভালো লাগে। হ্যাঁ, চাহিদা ভালো আছে।
দেখ আলহামদুলিল্লাহ। যেখানেই তাকাচ্ছেন সেখানে দেখবেন যে কৃষকের সাথে ব্যাপারীরা কথা বলতেছে এবং রসুন নেওয়ার জন্য টানাটানি করছে দেখা যাচ্ছে।
আজকে বাজার কি অবস্থা রে বা? আজ তো আমদানি কম,
আমদানি কম, বাজার একটু বেশি বেশি লাগতেছে।
বেশি বেশি লাগতেছে, 200-100 টাকা বেশি। কত বললো এটা বেটা?
2500।
2500। প্রিয় দর্শক, কুচির মাথা আমরা বলে থাকি এই রসুনটাকে। আপনারা দেখেন যেটা 2200-2300 টাকা বিক্রি হয়েছে, আজকে কিন্তু এই রসুনটা 2500 টাকা সরাসরি বলছে, তবুও উনি দেন নাই। তার মানে বুঝতে হবে আজকে আমরা সত্যি দেখতে পাচ্ছি প্রতি রসুনে 200 থেকে 300 টাকা হাই করেছে। আশা করি উনি এখনো 2500 দেয় নাই, আশা করছি 2600-2700 হলে এই রসুনটা দিয়ে দেবে। আসসালামু আলাইকুম হান্নান ভাই, আজ রসুনের দাম বাড়ছে আর আপনি আজকেই কেনা শুরু করছেন,
এই একটা রসুনের দাম হলো অল্প কয়েক বস্তা, দুই টন মাল।
তাই না? আচ্ছা আচ্ছা, মাত্র 2 টান মাল কিনবে হান্নান ভাই।
বাজার ছেড়ে বেশি
প্রিয় দর্শক দেখেন এই কুচিটা 1800-1900 টাকা বিক্রি হয়েছে, কিন্তু আজকে 2100 টাকা বলছে, তারপরে কৃষক ভাই দেয় নাই। তো আশা করা যাচ্ছে যে এটা 2200 হলে উনি দিবে, তাছাড়া দেবে না।
আমি দেওয়ার জন্য বলছি ভাই,
তাহলে বুঝতেই পারতেছেন কুচিটাও আমরা দেখতে পাচ্ছি 200 থেকে 300 টাকা হাই করেছে এই কুচিটা। তো আমরা কুচি রসুন দেখতে পাচ্ছি 2200 পর্যন্ত আছে বা 2250 পর্যন্ত আজকের বাজারটা আছে। আর এই যে মাঝারি কোয়ালিটি, মাঝারির দামটা কত বলছে? এটা কত বলছে?
এটা 2700 বলে।
2700 টাকা। প্রিয় দর্শক পরে যাবে, ভালো করে ধরেন। এটা মাঝারি কোয়ালিটি, কিন্তু রসুনের কোয়ালিটি অনেকটাই ভালো, যার জন্য 2700 টাকা বলতেছে, তারপরে উনি দেন নাই। তার মানে বুঝতেই পারছেন আরো 200-100 টাকা হলে হয়তো এই রসুনটা সেল দিবে, তাছাড়া দিবেন না। টার্গেট কত আছে? টার্গেট কত আছে আজকে?
টার্গেট তো আর কত হবে ঠিক আছে, এখন আমার তো 2800 2900 তো হবেই মোটামুটি।
2700 বলতেছেই তো। ও আচ্ছা, এই মাঝারি রসুন ভালো পরিষ্কার হওয়ার কারণে 2700-2800 বলতেছে, তারপরও দিচ্ছে না। তাহলে বুঝতেই পারছেন রসুনের দামটা একটু ভালো। আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো 27 বলছে।
কি দাম বলছে মালটা মাঝারিটা? 2700। প্রিয় দর্শক আমি আবার একটা দেখাচ্ছি, এই রসুনটাও 2700 বলছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি প্রতি মনে 200 থেকে 300 টাকা দাম করেছে আজকের বাজারে। দেখতে খুব ভালো লাগছে আজকের বাজারটা দেখে। এখানে হয়তো সবকিছু বিক্রি হয়ে গেছে। আলাইন ভাই তাহলে বিক্রি করেন। সালামু আলাইকুম, কেমন আছেন? বিক্রি শেষ?
ভালোই আছে। হ্যাঁ,
এত আগে ভাগে বিক্রি করলেন আজকে?
না আজকে একটু টান আছে,
টান আছে। কত করে বিক্রি করছে ছোটটা?
ওই 2050।
2050। আর মাঝারিটা
মাদারিটা বেচছি 2620 টাকা, ওটা বেচছিল 2400,
2620 টাকা, 2700 2800 যাচ্ছে। মানে 2400টা আর 2700 বিক্রি করছেন। ও 2650, তার মানে 200-300 টাকা দাম করছে দেখা যাচ্ছে।
2620 টাকা। হ্যাঁ,
বড় মাল নিয়ে কিনে আসছেন?
না বড়টা নিয়ে আসেনি, একবার বড়টা নিয়ে এসেনি, কিন্তু আমি জানি না ভাই, সঠিক জানি না আমি যেহেতু।
ও বড় জানা আছে। বড় মাল কত বিক্রি হয়েছে আজকে শুনছেন কোনো কিছু? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়া কত বিক্রি করছেন আজকে?
2600
2600। এটা মাঝারি না ছোট?
মাঝারি।
মাঝারি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম, কি দাম বলছে আজকে মাঝারিটা?
ও খুললেন না, 100 টাকা বেশি মনে হচ্ছে বাজারটা। দর্শক আছে, আমদানি কম হওয়ার কারণে কিন্তু বাজারটা আমরা একটু ইমপ্রুভ দেখতে পাচ্ছি, তো অনেকটাই ভালো লাগছে। ওয়ালাইকুম, এটা কেমন আছেন? কি দাম বলতেছে?
ওটা 2500 করছে।
2500 টাকা বলছে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে কুচির মাথা, যেটা 2200 টাকা বিক্রি হয়েছে, আজকে 2500 টাকা। তো আমরা দেখতে পাচ্ছি দামটা অনেকটাই ডেভেলপ হয়েছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খুবই খারাপ রে ভাই,
খুবই খারাপ। তবে অন্য দিনের তুলনায় আজকে তো টেনে নিচ্ছে মনে হচ্ছে,
এই 100 টাকা বেশি অন্যদিনে,
মানে টেনে নিচ্ছে, কিন্তু দাম আরো হলে ভালো হয়।
4000 পড়ে গেছে আমার।
4000 টাকা পড়ে গেছে। তো কি দাম বলছে এটা?
এটা ভাই 2500 বলছে।
2500 টাকা বলছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এটা। তবে এটাও মাঝারি, কিন্তু একটা ব্যাপার বলি, কিছু কিছু রসুন একটু 100% পজিটিভ না, যার জন্য হয়তো 200-100 টাকা কম বলতেছে। তবে এটা যদি আরও সুন্দর হইতো তাহলে এটা 2600-2700 টাকা নিঃসন্দেহে বিক্রি হয়েছে এই রসুনটা। তো প্রিয় দর্শক, আমরা ছোট এবং বড় মাঝারি দেখলাম। আমরা মাঝারি রসুনও কিন্তু 2700, 2750 পর্যন্ত আজকের বাজারটা দেখলাম। এখন আমরা যাব সবথেকে বড় কোয়ালিটির রসুন খুঁজে পাই কিনা সেটা দেখাবো। আগে বড় রসুনটা কিন্তু 2700, 2750 গিয়েছে, আর এখন মাঝারি রসুনটা 2700, 2800 যাচ্ছে আজকের বাজারে। পাচ্ছেন যেখানে রসুন সেখানেই ব্যাপারীর কথা বা কেনার জন্য প্রস্তুত। এই যে ফাটাটা দেখতে পাচ্ছেন, যে এই ফাটাটা 16-17 বিক্রি হয়েছে, এখন 1800 বলছেন ওটা। নাজিরপুর বাজারে এখন পর্যন্ত আমরা বড় রসুনটা খুঁজে পাচ্ছি না, সব থেকে হাই কোয়ালিটি রসুনটা। তারপরে চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে যেটা ফাটাটা কত বলছে ভাইয়া? 1800 টাকা। প্রিয় দর্শক, 16-17 ফাটার আজকে 1800, 1900 বলতেছে, তারপরে ভাই দেয় নাই। তবে আশা করা যায় ফাটাটা আজকে 2000 টাকা দাম হবে। আর এটা রসুন দেখতে পাচ্ছেন, কিছু আমরা বড় দেখতে পাচ্ছি মাশাল্লাহ। তো তার জন্য এই আবার কিছু ছোট আছে, মাঝারি আছে, তারপরও 2800 থেকে 29 বা 3000 টাকার মতো দাম যাচ্ছে বর্তমান সময়। তো ভাই দামটা চেয়েছে অল্পই, 3200, 3400 টাকা। তো আশা করা যায় 3-এর উপরে অটোমেটিকলি চলে যাবে এই রসুনটি। আজকে রসুনের আমদানি প্রচুর কম, কিন্তু আমরা বড় রসুন এখনও খুঁজে পাচ্ছি না। প্রিয় দর্শক, জানা মতে যেটা দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি রসুন এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। তবে 3200 থেকে 3300 টাকার মধ্যে বড় হাই কোয়ালিটি রসুনটা যাচ্ছে, যেটা অন্য দিনের তুলনায় 300 থেকে 400 বা 200 টাকা বাজারটা বৃদ্ধি মনে হচ্ছে যেটা। তো এই ছিল আজকের আপডেট নিউজ। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। মাঝারি কোয়ালিটি 2700, 2800, কুচিটা আপনারা জানেন যে 2200, 2250 পর্যন্ত সর্বোচ্চ বাজার যাচ্ছে, তা 2300 পর্যন্ত যাচ্ছে ভালো কুচিটা। তো এই ছিল আজকের বাজার আপডেট। সুবাহ আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।